পাচারের আগেই দেড় কোটি টাকার সোনার বিস্কুট উদ্ধার পতিরামে, গ্রেপ্তার এক। তালিকায় হিলির কুখ্যাত পাচারকারীর নাম। বিএসএফ সূত্রের খবর অনুযায়ী এদিন দুপুরে হিলির সীমান্ত থেকে একটি চার চাকা গাড়িতে চেপে কুড়িটি সোনার বিস্কুট নিয়ে কলকাতার অভিমুখে যাচ্ছিল অভিযুক্ত গোকুল দাস, যার গোপন খবর পেয়েই পতিরামের নাজিরপুর এলাকায় ওই গাড়িটিকে আটক করে তল্লাশি অভিযান চালায় বিএসএফের একশো সাঁইত্রিশ নম্বর ব্যাটালিয়নের জওয়ানরা, যেখান থেকেই উদ্ধার হয়েছে কুড়িটি সোনার বিস্কুট, যার বাজার মূল্য প্রায় দেড় কোটি টাকা বলে দাবি বিএসএফের। যে ঘটনায় জড়িত থাকার অভিযোগে গোকুল দাস নামে এক ব্যক্তিকেও গ্রেপ্তার করেছে বিএসএফ, যার বাড়ি হিলি ব্লকের মণ্ডপপাড়া এলাকায় বলেও জানতে পেরেছে বিএসএফ। শুধু তাই নয়, উদ্ধার হওয়া ওই গাড়ির মালিক সিন্টু মণ্ডল নামের এক ব্যক্তি বলেও জানতে পেরেছে বিএসএফ। তবে উদ্ধার হওয়া ওই বিপুল পরিমাণ সোনার বিস্কুট পাচারের ঘটনায় ইতিমধ্যেই হিলির কুখ্যাত পাচারকারী সিটুর নাম উঠে এসেছে বলেও বিএসএফ সূত্রের খবর। দীর্ঘদিন ধরে হিলি সীমান্তকে কাজে লাগিয়ে ওই কুখ্যাত পাচারকারী সোনা পাচারের কাজ দেদারে চালাচ্ছিলেন বলেও জানতে পেরেছে বিএসএফ। যদিও সোনা উদ্ধারের ঘটনা প্রসঙ্গে সংবাদ মাধ্যমের সামনে তেমন কিছু বলতে চাননি বিএসএফ আধিকারিকরা। পিন্টু কুণ্ডুর রিপোর্ট, star sambad, পতিরাম।